আজ সকাল সকাল উঠে আবার সেই রান্নাঘরে চলে আসলাম। প্রত্যেক দিন একটু দেরি হয়, আজ কিন্তু অনেক সকালেই চলে এসেছি। আর একদিকে বসিয়েছি ডালিয়া আর একদিকে চা, দুটোর কোনোটাই ফুটছেই না। কখন থেকে দাঁড়িয়ে আছি, আর যেই একটু চোখ ঘোরাবো দেখবো ফুটে গ্যাস নষ্ট। আর এখানে দেখো গ্যাসটা দেখালাম যে জোরেই দিয়েছি তাও ফুটছে না। আর গ্যাসের এই যে ঝিকগুলো, তোমরা হয়তো দেখে বলবে নিতু এত নোংরা, এগুলো পরিষ্কার করে না, কিন্তু না, এটা হচ্ছে আমার ছেলের যতদিন বয়স এই গ্যাস ওভেনটা ততদিনের, মানে উনিশ বছরের এই গ্যাস ওভেন। আর এগুলো এত দাগ হয়ে গেছে, প্রতিদিন মাজি, একবার নয়, যতবার ভাতের ফ্যান ট্যান পড়ে ততবারই মাজি, তাও পরিষ্কার হয় না। আর এখানে দেখো রাত্রে সব বাসনপত্র মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম।
Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর দেশ এবং দেশের বাইরের আমার প্রত্যেকটা পরিবারের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন খুব সকাল বাজে, ওই সাড়ে সাতটা আটটা বাজে। আমি খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আজ দাদাভাই যাবে হাসপাতালে। মঙ্গলবার আমি গিয়েছিলাম, আজকে বাবু নিয়ে যাবে, কারণ দাদাভাই বাইক চালিয়ে মানে স্কুটি চালিয়ে নিয়ে যেতে পারবে না। আর তাই খুব তাড়াতাড়ি উঠেই আমি ব্লগটা এখন থেকেই শুরু করে দিলাম। আর তোমরা আশা করি ভালো আছো, এটুকুই প্রার্থনা করি যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক আদর ভালোবাসা জানিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ খুব ব্যস্ততার মধ্যেই আছি, দাদাভাই কাগজপত্র রেডি করছে, আর আমি একদিকে বসিয়েছি চা, একদিকে ডালিয়া। দেখি দাদাভাই খেয়ে আর ওরা বেরোবে। আর চলো, তা ততক্ষণের জন্য আমি এখন আসছি, আবার পরে দেখা হবে।
এখনও সিটি পড়ছে, আর এদিকে চাও দেখো না এখনও ফুটছে, আর অনেকক্ষণ সময় হয়ে গেল। আর কি বলতো, একটু কড়া করে না চা ফোটালে না শীতকালে না ভালো লাগে না। হয়তো দুধ চা, হয়তো না দুধ চা শরীরের জন্য অনেকটাই ক্ষতিকর, কিন্তু শীতকালে একটু চা না খেলে না ভালো লাগে না, কাজে এনার্জি পাওয়া যায় না। আর অবশেষে হলো, আর দাদাভাইকেও দিয়ে দিয়েছি। বাবু কিন্তু খাবে না, বাবু খাবে হচ্ছে আগা মানে পরের দিনে রাতের, মানে পরের দিনে না আগের দিন রাতের ভাত ছিল, আর কড়াইশুঁটি ছাড়ানোই ছিল, কড়াইশুঁটি পেঁয়াজ সব কিছু দিয়ে বাবুকে একটা ফ্রাই করে দিয়েছি, ও ওটা খেয়ে নিচ্ছে। আর বাইরে হাওয়া চলছে, দেখো লঙ্কা গাছগুলো দেখেছো কতটা দুলছে। আর দুটো গাঁদা গাছ এনেছিলাম, গাঁদা গাছগুলো কিন্তু নেই, মারা গেছে। আমাদের জন্য না শখ, সৌন্দর্য, খুশি, একসাথে কোথাও ঘুরতে যাব, এসব আমাদের জন্যে নয়, এগুলো আমাদের জন্য অতীত হয়ে গেছে। আর চলো, ওরাও কিন্তু বেরিয়ে পড়লো। সকাল সকাল আর ভারী ভারী কথা বলে লাভ নেই।
আর এখানে দেখো মিকির তো চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে, কারণ বাবা দাদা একসাথে বেরোচ্ছে। আর বাবুকে বললাম গ্লাভসগুলো পর, পরলো না। আর দাদাভাইকে বলে বলে তবু হেলমেটের ভিতরে টুপি মাথায় দিয়েছে। আর এই যে উপর থেকে কাকিমা দেখছে, কাকিমার সঙ্গে এখন বেশ ভালোই গল্প হয়। যখন সময় সুযোগ হয় দুজনে আমরা গল্প মানে কথা বলি, গল্প তো হয় না, কথা বলি। আর চলো দুগ্গা দুগ্গা বলে দিলাম, ওরাও বেরিয়ে গেল, এখন কলকাতায় যাচ্ছে। আর এই পাশটা না একটু চলো এগিয়ে গিয়ে দেখাই তোমাদের। এই পাশটা প্রচুর ঘন জঙ্গল, আর এই জঙ্গলে মিকি না মাঝে মাঝেই ছিঁড়ে ঢুকে পড়ে, তখন আমাদের খুব কষ্ট হয়ে যায় গো এই জঙ্গল থেকে খুঁজে বার করা মিকিকে। আর ঢুকে গিয়ে কোনো সাড়া শব্দও করে না। একবার তো রাত্রেবেলায় ঢুকে গেছিলো জন্মাষ্টমীর আগের দিনে, সে কি কাণ্ড, চৈতালি ঢুকে বার করেছে, আমি দাদা সবাই মিলে ঢুকেছি। আর চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে ছেলের বিছানা এইসব আজকে পরিষ্কার করব।
কি করছো বাবা?
গেম খেলছি।
খেলো। গুড মর্নিং বলে দাও সবাইকে সোনা।
Good morning.
Good morning. আর দাদাকে তুমি কি বলেছো একটু বলে দাও। দাদাকে কি বলেছো? কি বললে এক্ষুনি হাসপাতালে যাওয়ার সময়?
সাবধানে যাবে।
হ্যাঁ, কি আর কি করবে বলেছো?
সাবধানে আসবে।
আর না, আর একটা সে বললে না যে আস্তে গাড়ি চালাবি।
হ্যাঁ, আস্তে গাড়ি চালাবি।
কি বলেছো বলো? কেন আস্তে গাড়ি চালাবে? ও বলছে বাবাকে নিয়ে যাবি তো দাদা, তুই আস্তে গাড়ি চালিয়ে নিয়ে যাবি, হাওয়া লেগে যাবে, বাবার গাড়িতে হাওয়া লেগে যাবে।
হাওয়া লেগে যাবে। হাওয়া লেগে যাবে।
ও বলেছে যে আস্তে গাড়ি চালাবি, বাবার হাওয়া লেগে যাবে গাড়িতে, জোরে গাড়ি চালালে। আচ্ছা ঠিক আছে, বসে থাকো। হ্যাঁ আমি কাজ সারি।
হুম।
হুম।
এখানে দেখো সব কাজ ফেলে রেখে আগে আমি বান্টিকে খাওয়াতে আসলাম, কারণ ওকে খাওয়াতে আমার এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। আর আমি ভেবেছিলাম ওর মুখে ভিটামিনের অভাবে ঘা হয়েছে, কিন্তু না, ওর না দাঁতে দাঁতে লেগে গিয়ে কিভাবে কেটে গেছে ভিতরে, মানে জিভের ওখানে। তো সেই কারণে ওর খুব কষ্ট হচ্ছে খেতে। ওর মুখটা দেখো, ডালিয়া কিন্তু ওরা কেউ খেতে চায় না, কিন্তু আমি জোর করেই একটু খাওয়াই, ওর মধ্যে অনেক সবজি থাকে তো সেই কারণে। আর একটুখানি খেয়ে খাইয়ে দিয়ে আর তারপরে আমি আবার কাজগুলো শুরু করতে পারবো।
ওরা বেরিয়ে গেল, পান্টিকেও আমি হ্যাঁ অনেকক্ষণ ধরে খাওয়ালাম জানো। তারপর ভাত বসালাম, ভাত বসিয়ে এবার এসছি বাবুর ঘরটা একটু একটু করে পরিষ্কার করে নিই, কারণ ও তো ঘরে থাকে, বাবু ঘর থেকে কোথাও বেরোয় না, যার জন্য ওর ঘরটা আমি ঠিক করে পরিষ্কার করতেই পারি না।
তা এবার ওর ঘরটা আমি একটু পরিষ্কার করে নেবো। এখনও কি রান্না করব জানি না, আর সব সময় থাকে তো সবাই, আর দাদাভাই বেরোলেই ঘরটা যেন আমার ফাঁকা ফাঁকা লাগে, আমার কাজে মনই লাগে না, কিন্তু কাজ তো করতে হবে। বান্টি খুব কম খেয়েছে, বান্টির ঠান্ডাতে মুখে ঘা হয়ে যায় প্রত্যেক মানে কিছুদিন ছাড়া ছাড়া ভিটামিনের জন্য। তা খুব কষ্ট করে অনেকক্ষণ থেকে ওকে খাওয়ালাম, তাও পুরো খাবারটা খায়নি। আর ও ওই ঘরে আছে, আর আমি এই ঘরটা একটু পরিষ্কার করতে এলাম। চলো পরিষ্কারটা করে নিই।
আমাকে এক দু হপ্তাহ ছাড়াই পুরো বাড়ি ক্লিন করতে হয়, এরকম অবস্থা হয়ে যায়। আর এই কার্পেটটা আমি গদির উপরে পেতে রাখি, যাতে ধুলো টুলো খুব একটা না যায়। তা চাদরটাও পেতে ফেললাম, আর বাকি আমার সব পরিষ্কারও হয়ে গেছে অফ ক্যামেরায়। কারণ বাড়ি ক্লিন আর কি দেখাবো, এর আগে আমার চ্যানেলে অনেকবার বাড়ি ক্লিন করা দেখানো আছে, সেই কারণে আজকে আর সেইভাবে দেখালাম না। আর এখানে জানলাটাও আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করে না ওই ফিনাইল দিয়ে দিয়েছি, কারণ বাইরে থেকে অনেক পোকামাকড় ঘরের মধ্যে চলে আসে সেই কারণে। আর রোদ পড়ে জানো তো, এই বিছানাটায় রোদ পড়ে বেশ। আর ঝুলটুলগুলোও ঝেড়ে নিয়েছি, কারণ একদম সুযোগ পাই না, পাই না কেন এই বিছানাটা আমার ছেলে একদম ছাড়ে না, সারাক্ষণ এই বিছানায়। আর এখানে সাউন্ড সিস্টেমটা দাদার হাতে বানানো, মানে নিজে হাতে বাড়িতে বানিয়েছিল, ওটা এখন খুলে রেখে দিয়েছি, কারণ এখন তো সারাক্ষণ ব্লুটুথে গান চলে, বান্টি চালিয়ে রাখে সেই কারণে। আর ঘর ঝাড়ু মোছাও হয়ে গেছে। আর আমার এখানে সেলাই মেশিনটাও আজকে আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ সেলাই মেশিনে এবার একটু একটু আমি কাজ করব সেই কারণে। কারণ সময় পাই না গো কিচ্ছু, আদার্স যে কিছু করব একটুও আমি সময় পাই না। এই ঘরে চলে এলাম, বান্টিকে পটির চেয়ারে বসিয়ে দিয়ে এসেছি, ওকে চান করাবো। আর এই বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি, কারণ দাদা ভাই বান্টি থাকে তো আমি বাসি বিছানাও কিন্তু তুলতে পারি না জানো তো, কেননা আমি ওদেরকে কিভাবে সরিয়ে করব, শুধু ঘর ঝাড়ু মোছাটা করতে পারি। আর এই শোকেসের উপরটাও আজকে আমি পরিষ্কার করব, কারণ যেহেতু ওরা নেই, তো আর ওরা থাকলে না এই ধুলো টুলো ঝাড়লে ডাস্ট অ্যালার্জি হয়ে যায়। আর এখানে বান্টি সোনার চান হয়ে গেছে, আর এখানে গান চলছে খুব জোরে, বান্টি কিন্তু ওই দেখেছো লাইট জ্বলছে, গান চলছে। আর বান্টি হচ্ছে বেশ খুশি, চান করালে বান্টি কিন্তু খুব খুশি হয়ে যায়, কিন্তু রোজ রোজ ওকে চাগিয়ে চাগিয়ে নিয়ে গিয়ে চান করানো খুব কষ্ট। আজ আমার খুব কষ্ট হয়ে গেছে, একা একা চাগিয়ে চাগিয়ে নিয়ে গিয়ে চান করিয়েছি। আর এই যে ফুলগুলো দেখছো না, এইগুলো এক জায়গা থেকে নিয়ে এসেছিলাম, ঠাকুর দেখতে গিয়ে একটা প্যান্ডেল থেকে খুলে নিয়ে এসেছিলাম। আর আজ তোমাদের আমার মেকআপের জিনিসপত্র শেয়ার করব। আমার কিন্তু সেরকম কিচ্ছু মেকআপ আমি করি না, নামেই আমি পার্লারে কাজ করতাম, আমার কোনো মেকআপ সেইভাবে আমি ইউজ করি না। ল্যাকমের রোজ পাউডার, এটা ম্যাম আমাকে সাজেস্ট করেছিল যে নিতু এটা তুই লাগাস, ভালো, কিন্তু আমার ড্রাই স্কিনের জন্য পাউডার একদমই স্যুট না, ভালো না। আর এই বডি অয়েলটা কিওকার্পিনের, এটা আমার সারা বছর লাগে। আর আমি গ্ল্যামার ওয়ার্ল্ডের প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করতাম আগে, এখন আর আমার সামর্থ্য নেই, আমি করি না। তা শুধু এই সানস্ক্রিনটা ইউজ করি গ্ল্যামার ওয়ার্ল্ডের, এটা ভীষণ ভালো। দিনে রাতে সব সময় ওই গ্ল্যামার ওয়ার্ল্ডের সানস্ক্রিনটা ইউজ করা যায়। আর এই হচ্ছে অ্যালোভেরা জেল মামাআর্থের, এটাও ছেলে একবার কিনে দিয়েছিল, ওর একটা আমার একটা। ওটাও ড্রাই স্কিনে যায় না, যার জন্য বাবুই বেশিরভাগ মাখে। আর এই হচ্ছে সেন্ট, এটা আমি খুব ভালোবাসি, এই সেন্টটা খুব ভালো গন্ধ। আর যখন ফেসিয়াল করাতাম লোককে, যখন আমি পার্লারে কাজ করতাম, এই রোজ ওয়াটারটা দিয়ে একটু করে প্যাকের সঙ্গে দিয়ে দিলে স্কিনটায় গ্লো আসতো। তা ওটাও আছে, আমি বাড়িতে যখন হোমমেড কিছু ব্যবহার করি রেমেডি, তখন ওটা ইউজ করি। আর এই হচ্ছে আয়ুরের নেচারসের এই বডি লোশনটা ভীষণ ভালো, আর ওর সেন্টটাও খুব ভালো, স্মেলটা। তা ওটা আমার সারা বছর লাগে। আর এই নিভিয়ার ফেস ওয়াশ, ওটা কিন্তু দুই ছেলের, আমার না, আমি এবার ইউথের ইউজ করি। আর হানিটা। আর এখানে পন্ডসের ক্রিমটা সেদিন কিনেইছিলাম, তোমরা দেখেছিলে নিশ্চয়ই নাইট ক্রিম হিসাবে। তা ওটা আমার সময় হয় না। এই হচ্ছে আমার ছোট্টখাট্ট, আমার এতটুকুই লাগে, তাও লাগে না, মানে এতটুকুও লাগে না। আর দাদাভাই হচ্ছে প্রচুর জিনিস আমাকে কিনে দিত আগে, মানে অনেক, কি বলবো, আমার চাহিদার বাইরেও। আর এখানে অনেক শাড়ি জামা কাপড়, দাদাভাই খুব শৌখিন মানুষ, কারণ ও খুব ভালোবাসে আমাকে সাজিয়ে গুছিয়ে রাখতে। কারণ আমার মানে আয়ুর্বেদিক প্রোডাক্ট আমি ইউজ করতাম অনেক, প্রতি মাসে মানে যাবতীয় জিনিস আমাকে সৌমিজ, গ্ল্যামার ওয়ার্ল্ড এই প্রোডাক্টগুলো অনেক কিনে দিত। তা এখন আমি আর এগুলো আমার লাগে না, আমার এত সময়ও নেই আর সেই ইচ্ছাটাও নেই। আর আগাগোড়াই আমি এসবগুলো অতটা কোনো আমি গুরুত্ব দিইনি, যতটুকু প্রয়োজন ততটুকুই। আর লিপস্টিকটা কিন্তু আমার চাই চাই, লিপস্টিক আমি ভীষণ ভালোবাসি, আমি পাগল লিপস্টিকের। তা ওটা আমার চাই। ওটা আর কেনাও হয়নি, এখন অনেক দিন কেনাও হয়নি। তা ঠিক আছে, আমার যা আছে আমি অনেক আছে। তা চলো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম। আজ রান্নাঘরে এসে আর এক দিদিভাইয়ের কথা শেয়ার করি, তার আগে দেখো দুটো বেজে গেছে। তা কবিতা দিদিভাই, উনি খুব সুন্দর কবিতা বলেন, উনি আমায় জিজ্ঞেস করেছিল, নিতু তোমার হেয়ারে তুমি কি ইউজ করো, তা এত সুন্দর হেয়ার তোমার। তা দিদিভাই আমি সেইভাবে কিছু হেয়ারে ইউজ করি না। তা আমি সৌমিজের একটা রেডি প্যাক হেনার, ওটা আমি আগে ইউজ করতাম, তারপর আমি বাড়িতে হেনা নিজে তৈরি করতাম, মানে হেনার প্যাকেট কিনে এনে বাড়িতে আমি অনেক কিছু দিয়ে বানিয়ে ওটা মাখতাম। তা এখন তো ঠান্ডার সময়, এখন আমি আর এক বছর হলো আমি কিছু করিনি, এক বছর না তার বেশি। তা যদি গরমকালে করি হেনা আমি তোমার সাথে নিশ্চয়ই দিদিভাই শেয়ার করব যে। আর চুলে আমি টেক্সমি শ্যাম্পুটা বরাবর ইউজ করি, ওটা আমার ভীষণ প্রিয় একটা শ্যাম্পু টেক্সমি। তা এই হলো ব্যাপার, আমি স্কিনে আর হেয়ারে কিছুই করি না এখন আপাতত। আর যার জন্যই স্কিন হেয়ার পুরো ড্যামেজ হয়ে গেছে, কিছু করার নেই, কারণ এগুলো নিয়ে আর এখন আমার ভাবনা চিন্তা করার সময়ই নেই। তা দিদিভাই তুমি যে এতটা লক্ষ্য করেছো তোমাকে তার জন্য অনেক ধন্যবাদ। তুমি টেক্সমি শ্যাম্পুটা ইউজ করতে পারো, ভীষণ ভালো। আর হেনাটাও আমি কি কি দিয়ে বানাই নিশ্চয়ই দিদিভাই তুমি বলেছো, আমি শেয়ার করব। আর আজ হচ্ছে বাঁধাকপি করছি। আর তার আগে একটা কথা বলি, যারা নতুন করে আসছো আমার পরিবারে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আর যারা অলরেডি আমার পরিবারে আছো, আমি জানি তোমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, পুরো ভিডিও দেখো, লাইক করো, সবটাই জানি। তবু কেউ যদি ভুলে গিয়ে থাকো তার জন্যই একবার মনে করিয়ে দেওয়া যে একটা লাইক তোমরা দিয়ে দিও মনে করে। আর দেখো আমার ছেলে আর তোমাদের দাদাভাই চলে এসেছে। আর হাসপাতাল থেকে আসলে আমি ওদের ঘরে ঢুকতে দিই না। আর গরম জল করাই আছে, মানে আমার জন্যে করেছিলাম, কিন্তু ওরা এসে গেছে, ওরা চান করে নিক তারপর। আর দাদাভাই ডিম নিয়ে এসেছিলো, এখন হচ্ছে বাবু বানাবে একটা ডিম আলু আর কি কি দিয়ে ও একটা রেসিপি বানাবে। আমি শুধু ডাল বাঁধাকপি ভাত বানিয়েছি। আর চলো এতটাই রাখছি। আর ছেলে এখন আমাকে অনেক কাজে হেল্প করে, তোমাদের বলে দিলাম। আমার ছেলে এখন অনেক ভালো হয়ে গেছে। আগেও আমার ছেলে ভালোই ছিল, কিন্তু মাঝখানটা একটু মনটা খারাপ হয়ে গেছিলো, পড়াশোনাটা নিয়ে ওই ছাড়িয়ে দেবো বলেছিলাম, একটু কষ্ট পেয়েছিল। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চলো চায়ের সাথে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার পরিবারকে তোমরা এইভাবেই।